হ্যালো গাইস, আগের দিন আমি করেছিলাম কাঁচা করমচা মাখা, আজকে করবো পাকা করমচা মাখা। তার জন্য আমি চলে এসেছি গাছ থেকে পাকা করমচা তুলতে। তো চলো গাইস, এবার গাছ থেকে এক এক করে ছেড়ে যাক। সো গাইস, ফাইনালি আমার তোলা করমচা কমপ্লিট। তো চলো এবার ছাদে গিয়ে আমি এটা মাখা করবো। এই গায়ে যে করমচা আটাগুলো লেগে আছে এগুলো ধোয়ার জন্য আমি ট্যাঙ্কি থেকে জল নিয়ে এগুলো সুন্দরভাবে ধুয়ে নেবো। দেখো গাইস, এই আটাগুলো প্রচণ্ড এর গায়ে চিপকে থাকে। এই দেখো গাইস, পানি দেওয়ার সঙ্গে সঙ্গে এগুলো খুব সুন্দরভাবে ধুয়ে যাচ্ছে। দেখো এগুলো থেকে এখন রক্ত বার হচ্ছে। মাখা করার জন্য এগুলোকে আমি ফাটিয়ে নেব। চলো এগুলো আমাদের ফাটানো হয়ে গেছে। এবার এর মধ্যে অ্যাড করতে হবে যে যে মশলাগুলো, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। এর মধ্যে দিয়ে দেবো লবণ, এবার দেবো ধনে জিরে মরিচ গুঁড়ো, এবার দিয়ে দেবো হালকা করে লঙ্কা গুঁড়ো। এবার সবশেষে এর মধ্যে অ্যাড করবো গন্ধরাজ লেবু। চলো গাইস, এবার এগুলোকে সব একসঙ্গে মাখিয়ে নিই। দেখো গাইস, মনে হচ্ছে যেন আমি কারো খুন করে এসেছি, বাট না, এমনটা তোমরা ভেবো না। দেখো কত রক্তের মতো কালার এসছে। গাইস চলো এবার এটা টেস্ট করা যাক। গাইস ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। তোমাদের একটা লাইক আমাদের ভিডিও বানাতে মোটিভেট করে।